দাদা কেমন আছেন?
জি ভালো আছি।
দাদা এখানে পুরুষ কয়টা, মহিলা কয়টা?
পুরুষ হলো বিশটা, মহিলা বিশটা।
আমরা এখন কোথায় আছি দাদা?
ময়মনসিংহ ফুলবাড়ি রোডে আছি আমরা।
এ বাড়ি থেকে বের হয়েছেন কতদিন?
বাড়ি থেকে বের হয়েছে চার মাস হয়েছে।
ও দাদা, এগুলা কি খাচ্ছে এ- এই শুকরগুলা?
এখানে কেঁচো খাচ্ছে, তার পোকামাকড় খাচ্ছে, কুচ্চা খাচ্ছে।
এই এই শুকরগুলার দাদা বয়স কত, গড় বয়স?
গড় বয়স দুই বছর।
ও, আপনি বলতেছেন তাহলে এভারেজ বয়স হচ্ছে দুই বছর।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর।
ও আহ, দাদা এগুলা কি আপনি বিক্রি করেন? কেউ যদি কিনতে চায়?
না, এগুলো আমি বিক্রি করি, আমার মালিক আছে, মহাজন আছে, ওনার মাধ্যমে এগুলো বিক্রি হয়।
এ- এগুলার এক একটার ওজন কত? গড় ওজন যদি ধরা হয় তাহলে ওজন কত হবে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হবে ওজন।
এই এই যে এগুলা যে মুক্ত অবস্থায় আহ, ছেড়ে দিছেন বা চড়াচ্ছেন, এই- এগুলা কি হারিয়ে যায় না?
না না, হারিয়ে যায় না, যদিও যায় আবার একা একা ওরা ফিরে আসে।
একা একা ফিরে আসে?
হ্যাঁ, একা একা ফিরে আসে।
আহ, ওরা নিজেদের ভিতর কি কোনো সময় মারামারি করে না?
এটা তো অবশ্যই করে, এটা করেই। ওরা নিজেদের একা একা দুষ্ট হয়ে ফাইজলামি মারামারি করে।
আচ্ছা ঠিক আছে দাদা। আর আপনার আরেকটা জিনিস দাদা, এখানে আহ, আপনারা যে চড়াচ্ছেন, আহ, এই আহ, আপনি এই চড়ানো শেষ করবেন কোন সময় বা ওদেরকে বিশ্রাম দিবেন কোন সময়?
বিকালে, বিকাল বা সন্ধ্যার আগে থেকেই আমরা আমাদের বিশ্রাম দেওয়া শুরু শুরু করি।
হ্যাঁ, আপনারাও বিশ্রাম নেওয়া শুরু করেন। আচ্ছা ঠিক আছে দাদা, আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
আচ্ছা।